আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to Ohm to EEE Victory. আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। বিগত কিছুদিন ধরে আমার ধারাবাহিক ক্লাসগুলো বন্ধ ছিল আমার ডিভাইসের প্রবলেমের কারণে। আজকে থেকে ইনশাআল্লাহ আমরা রেগুলার ক্লাস কন্টেন্টটি শুরু করব। চলো আজকের ক্লাসটি শুরু করি। আজকে আমরা শিখব ক্লিপিং অ্যান্ড ক্ল্যাম্পিং সার্কিট নিয়ে। এই সার্কিটটি আমাদের electronics সার্কিটের জন্য বা electronics পার্টের জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট। আমরা যতগুলো electronics ডিভাইস ইউজ করি সেই ডিভাইসগুলো নির্দিষ্ট একটি ভোল্টেজে অপারেট করতে হয় বা নির্দিষ্ট একটি সাপ্লাইয়ের জন্য সেই সার্কিটটি ডিজাইন করা হয়। কিন্তু আমাদের যদি সাপ্লাই ভোল্টেজটি 10 ভোল্ট হয় কিন্তু আমাদের প্রয়োজন 7.7 ভোল্ট, তখন আমরা মূলত এই ধরনের ক্লিপিং এবং ক্লাম্পিং সার্কিটগুলো ইউজ করি। আমরা প্রথমেই দেখব ক্লিপিং সার্কিটটা কি। ক্লিপিং সার্কিট হচ্ছে এমন এক ধরনের সার্কিট যে সার্কিট কিনা ইনপুটের ওয়েভ শেপকে পরিবর্তন করে। অর্থাৎ আমরা যদি একটা এক্সাম্পলের মাধ্যমে জিনিসটা বুঝি, যে আমরা যদি এখানে একটা পিওর সাইনোসয়েডাল ওয়েভ নেই, যেটা কিনা একটা সাইন ওয়েভ, এবং এটাকে যদি আমরা ইনপুট ভোল্টেজ বিবেচনা করি ভি ইনপুট, আমাদের ক্লিপিং সার্কিটটা কি করবে, এই সার্কিট থেকে আমাদের এটা হচ্ছে পজিটিভ হাফ সাইকেল এবং এটা হচ্ছে নেগেটিভ হাফ সাইকেল। এই পজিটিভ বা নেগেটিভ হাফ সাইকেল থেকে নির্দিষ্ট অংশ কর্তন করবে আমাদের প্রয়োজন অনুযায়ী। সেটা হতে পারে সে কেবল পজিটিভ অংশ নিবে, নেগেটিভ অংশ কর্তন করে দিবে, অথবা সে শুধুমাত্র নেগেটিভ অংশ নিবে, পজিটিভ অংশ কর্তন করে নিবে, কিংবা সে পজিটিভ এবং নেগেটিভ বোথ সাইকেল থেকেই কিছু পরিমাণ অংশ নিবে এবং কিছু পরিমাণ অংশ কর্তন করে দেবে। এই ধরনের সার্কিটকে বলা হয় ক্লিপিং সার্কিট। তাহলে আমরা এই সার্কিটগুলো কেন ইউজ করব? আমাদের সাপ্লাই ভোল্টেজ তো আমরা চেঞ্জ করব না। আমরা একটা ইলেকট্রনিক সার্কিটে যদি আমরা 10 ভোল্ট সাপ্লাই দিই, যে এখানে একটা যদি ইলেকট্রনিক সার্কিট থাকে, এখানে যদি আমরা 10 ভোল্ট সাপ্লাই দিই, দেখা যাচ্ছে আমাদের আউটপুটে 6 ভোল্ট আর 6.5 ভোল্ট সামথিং কিছু প্রয়োজন, অথবা 3.5 ভোল্ট প্রয়োজন। তখন আমরা এই সার্কিটগুলোকে ডিজাইন করার জন্য মূলত ক্লিপিং সার্কিটগুলো ইউজ করে থাকি। এখন আমরা দেখব ক্লিপিং সার্কিটগুলো কত ধরনের হয়ে থাকে। ক্লিপিং সার্কিটগুলো মূলত চার প্রকারের হয়ে থাকে। একটা হচ্ছে positive clipper, negative clipper, biased clipper, combinational clipper. Positive clipper সার্কিটটা কি করে যে আমাদের ওয়েভ শেপের পজিটিভ অংশকে কর্তন করে। আমরা এখানে পজিটিভ এবং নেগেটিভ উভয় ক্লিপারটি আলোচনা করব। এখানে আমরা দেখব পজিটিভ ক্লিপারের সার্কিট ডায়াগ্রামটা কেমন হয় এবং নেগেটিভ ক্লিপারের সার্কিট ডায়াগ্রামটা কেমন হয়। আমরা যদি এখানে একটা সাপ্লাই নেই, যেটা কিনা একটা সাইন ওয়েভ, এই সাইন ওয়েভে আমরা এখানে একটা রেজিস্টার সংযুক্ত করতে পারি এবং এখানে একটা ডায়োড নেই, এবং আমরা যদি এখানে একটা রেজিস্টার নেই এবং এই রেজিস্টারের আড়াআড়িতে আমরা যদি ভোল্টেজ মেজার করতে চাই, যেটা কিনা আমরা আউটপুট ভোল্টেজ এবং এটা হচ্ছে আমাদের ইনপুট ভোল্টেজ। এখন আমরা যদি দেখি যে এটা যদি একটা পিওর সাইনোসয়েডাল ওয়েভ দেয়, তাহলে আমরা দেখতে পাবো যে পজিটিভ হাফ সাইকেলের সময় এই সার্কিটে এই ডায়োডটা কী পাবে, ফরওয়ার্ড বায়াস পাবে। যখন ডায়োডটা যদি আইডিয়াল হয় তখন কি হবে, এই ডায়োডটা শর্ট হয়ে যাবে। যখন এই ডায়োডটা শর্ট হয়ে যাবে তখন কি হবে, এই রেজিস্ট্যান্স যেটা আছে সেটাও শর্ট হয়ে যাবে। তখন আমরা কি পাবো, তখন এখানে আমরা ভি আউটপুট পাবো 0 ভোল্টেজ। ঠিক আছে, তাহলে 0 ভোল্টেজ মানে কি, আমাদের পজিটিভ যে ওয়েভ শেপটা দিছি সেটা আমরা কি কোনো অংশ পাবো, কোনো অংশই পাবো না। তখন এই যে ওয়েভ শেপ যেটা আমাদের ভি ইনপুট ছিল সেটা হয়ে যাবে হচ্ছে এই যে যখন পজিটিভ সাইকেলটা দিব তখন এই ডায়োডটি আইডিয়ালের কারণে শর্ট হয়ে যাবে এবং এখানে আমাদের কোনো ভোল্টেজ শো করবে না। ওই সময় আমরা আউটপুটে কোনো ওয়েভ শেপ পাবো না। কিন্তু ইন the other হ্যান্ডে যখন আমরা নেগেটিভ সাইকেল দিব তখন কি হবে, তখন এই অংশটুকু হয়ে যাবে নেগেটিভ এবং এই অংশটুকু হয়ে যাবে কি পজিটিভ। এই অবস্থায় ডায়োডটা কি হয়ে যাবে, ওপেন হয়ে যাবে, কারণ এই অবস্থায় কি রিভার্স বায়াস। তাহলে এই ডায়োডটা যদি ওপেন হয়ে যায় তাহলে আমরা কি দেখতে পাবো যে আমরা ইনপুটে যে নেগেটিভ সাইকেলটি দিয়েছি আউটপুটে আমাদের সেই সাইকেলের অংশটাই যাবে। এজন্য আমরা শুধুমাত্র এই আউটপুটে যে ওয়েভ শেপটা নেগেটিভ ওয়েভ শেপ এটা পাবো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পজিটিভ যে সাইকেলটি আমরা দিয়েছি এই সাইকেলটি আমরা আউটপুটে পাইনি, এজন্য এটাকে বলা হয় পজিটিভ ক্লিপার। সিমিলারলি একটা নেগেটিভ ক্লিপারটি কেমন হয় যে এখানে যদি আমরা একটা সাপ্লাই দেই এবং এখানে আমরা ডায়োডটা যদি সংযুক্ত করি কিন্তু অপোজিট ডিরেকশনে, তখন আমরা দেখব এখানে এর আড়াআড়িতে যদি একটা রেজিস্ট্যান্স সংযুক্ত করা হয়, এবার আমরা যদি চাই এটার আউটপুট ভোল্টেজটি বের করব যেখানে আমাদের ইনপুট ভোল্টেজ দেয়া আছে। এখন আমরা যদি একটা সিগন্যাল নেই যেটা একটা সাইন সিগন্যাল, এই সাইন সিগন্যালে এটা হচ্ছে ইনপুট। এখন আমরা দেখতে পাবো যে এখানে যদি পজিটিভ সাপ্লাই দেই, ফার্স্ট পজিটিভ সাপ্লাইয়ের জন্য দেখতে পাবো এই ডায়োড যেটা আছে এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ, অর্থাৎ এটা কি ডায়োডটা পজিটিভের সাথে নেগেটিভ, তার মানে কি রিভার্স বায়াস। রিভার্স বায়াস অবস্থায় কি হয়ে যাবে, এটা আমাদের কি ওপেন হয়ে যাবে। তাহলে আমরা এখানে যে সাপ্লাইটা দিব এটার অংশটাই কি কোথায় যাবে, এখানে রেজিস্টারে চলে যাবে। তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে এইখানে পজিটিভ হাফ সাইকেলটি পাবো। এবার আমরা যদি নেগেটিভ হাফ সাইকেলতে যখন যাবে এই ওয়েভ শেপের, তখন এই নেগেটিভের কারণে এই ডায়োডটা কি হবে, ফরওয়ার্ড বায়াস পাবে। কারণ এখানে যদি নেগেটিভ আসে আর এটা হচ্ছে পজিটিভ, তাহলে কি ডায়োডটা কি ফরওয়ার্ড বায়াস, ফরওয়ার্ড বায়াসে কি হবে, এটা কন্ডাকশন পাবে। অর্থাৎ এই আমাদের ক্রিস্টাল যে ডায়োডটা রয়েছে ডায়োডটা কন্ডাকশন পাবে। তখন এটা যদি শর্ট হয় তাহলে এই প্যারালালে যে রেজিস্ট্যান্স রয়েছে সেটাও শর্ট হয়ে যাবে, এটাও কি হয়ে যাবে, শর্ট হয়ে যাবে। তখন এর মধ্যে তো আমি কোনো ভোল্টেজ ড্রপ পাবো না, কারণ আমাদের এটার কোনো যে রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্স তো শর্ট, এজন্য আমরা কী পাবো, জিরো ভোল্টেজ পাবো। এজন্য আমরা যে নেগেটিভ হাফ সাইকেল রয়েছে ওই হাফ সাইকেলটি আউটপুটে পাবো না। এই যে আমাদের যখন ডায়োডের কানেকশনের কারণে আমরা শুধুমাত্র নেগেটিভ অংশ পেয়েছি কিন্তু পজিটিভ অংশ পাই নাই, এটাকে বলা হবে পজিটিভ ক্লিপার। আর যখন আমরা সার্কিটে নেগেটিভ অংশ পাবো না তখন সেটাকে বলা হবে নেগেটিভ ক্লিপার। আশা করছি পজিটিভ ক্লিপার এবং নেগেটিভ ক্লিপার খুব ভালোভাবে বুঝতে পেরেছ। এই পজিটিভ ক্লিপার এবং নেগেটিভ ক্লিপার যদি তোমরা ভালোভাবে বুঝতে পারো তাহলে আশা করছি এই ক্লিপার নিয়ে তোমাদের কোনো ধরনের প্রবলেম আর হবে না। এখন আমরা দেখব বায়াসড ক্লিপার। বায়াস ক্লিপারটা কেমন হবে? বায়াস ক্লিপারের সার্কিট ডায়াগ্রামটা যদি আমরা আঁকাই, এখানে যদি আমাদের একটা ভোল্টেজ সোর্স থাকে যেটা ভি ইনপুট, এবং এখানে একটা রেজিস্টর থাকে আর, এবং এখানে একটা আগের মতো যদি একটা ডায়োড থাকে, কিন্তু এই ডায়োডের সাথে আমাদের একটা সাপ্লাই ভোল্টেজ থাকে, তখন আমাদের যেটা হবে সেটা হচ্ছে আমাদের বায়াস ক্লিপার। অর্থাৎ এই ডায়োডকে আমরা একটা ডিসি ভোল্টেজ দ্বারা বায়াসড করব, যেটা কিনা ফরওয়ার্ডও হতে পারে রিভার্সও হতে পারে। এখন আমাদের এই যে আউটপুট যে রেজিস্ট্যান্স আছে এখানে আমরা আউটপুট ভোল্টেজ মেজার করব। এখন আমরা আগের মতো যদি দেখি যে এখানে আমাদের একটা ইনপুট ভোল্টেজ আছে যেটা কিনা ভি ইন, এবং এখানে একটা কি সাইনোসয়েডাল ওয়েভ। এখন আমরা এখানে যদি পজিটিভ সাপ্লাই দিই তখন আমরা দেখব যে এই সাপ্লাইয়ের এটা পজিটিভ এটা নেগেটিভের কারণে এই ডায়োডটা কি হবে, পজিটিভ নেগেটিভ, অর্থাৎ ফরওয়ার্ড বায়াস পাবে। এই অবস্থায় কি হবে, ডায়োডটা শর্ট হয়ে যাবে। তাহলে সার্কিটটা দেখতে কেমন হবে, সেই সার্কিটটা হবে রেজিস্ট্যান্স যুক্ত এবং এখানে হয়ে যাবে এটা কি শর্ট, এবং এখানে যাবে হচ্ছে একটা voltage source, DC voltage source, এবং এখানে হবে একটা রেজিস্ট্যান্স আর। এই অবস্থায় আমরা যদি ভোল্টেজ মেজার করি তাহলে যে ভোল্টেজটা পাবো সেটা হচ্ছে এই যে সাপ্লাইয়ের যে বায়াসড ভোল্টেজ দিয়েছি ডিসি ভোল্টেজ, এই ভোল্টেজটি আমরা কোথায় পাবো, আউটপুটে পাবো। এই ধরনের সার্কিটকে বলা হয় বায়াসড ক্লিপার সার্কিট।
এখন আমরা যদি এটা ওয়েভ শেপটি আঁকতে চাই তাহলে আমরা কিভাবে আঁকবো? আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমরা সবসময় পজিটিভ এবং নেগেটিভ ধরবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই পজিটিভের সাথে এই যে সোর্সের আমাদের যে ডিসি সোর্স দেওয়া হয়েছে তার নেগেটিভ প্রান্ত সংযুক্ত, বা আমরা এখানে চাইলে একটা কেভিএল ইউজ করতে পারি। সিম্পলি আমি প্রথমে কেভিএল ইউজ করে দেখাচ্ছি, আর নর্মালি আমরা এটা সিম্পলিও লিখতে পারতাম, কিন্তু আমরা প্রথমে কেভিএল ইউজ করে দেখাই। তাহলে এখানে ফার্স্ট যে সিম্বলটা প্লাস ভি, এখানে ফার্স্ট সিম্বলটা plus V0 is equal to 0। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, V0 is equal to অর্থাৎ V output is equal to minus V। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে পজিটিভের সাথে ব্যাটারি নেগেটিভ, তার মানে অপোজিট পোলারিটি, তাহলে এটা তো অবশ্যই মাইনাস ভি হবে। এখন এটা আমরা কোথায় দিব? এটা আমরা দিব হচ্ছে এখানে যে রেফারেন্স থাকবে এই রেফারেন্সের নিচের দিকে একটা অংশ দিব আমরা মাইনাস ভি। এখন আমরা যদি এখানে দেখি যে এই যে পজিটিভ হাফ সাইকেল দিয়েছি তখন আমরা পাবো এই যে নেগেটিভ অংশটা, কেমন? এবার আমরা যদি এই সার্কিটে নেগেটিভ হাফ সাইকেল দেই, অর্থাৎ এখানে নেগেটিভ এবং এখানে পজিটিভ, তখন আমরা দেখব যে এই ডায়োডটা কি হবে, যে এখানে নেগেটিভ পাবে এবং এখানে পজিটিভ পাবে। তখন এই ডায়োডটা কি হয়ে যাবে, রিভার্স বায়াসড। আর রিভার্স বায়াসড হলে কি হবে, এই ডায়োডটা হয়ে যাবে ওপেন। তখন কি হবে যে এখানে আমরা যে সাপ্লাইটা দিব এই সাপ্লাইটা কি এখানে আমাদের কোনো আউটপুটে যাবে না, অর্থাৎ আউটপুটে কোনো ইম্প্যাক্ট পড়বে না। ইম্প্যাক্ট কি হবে, এখানে আমরা যে ইনপুট ভোল্টেজটা দিয়েছি ওই ইনপুট ভোল্টেজটাই আমাদের ইম্প্যাক্ট করবে। এখন আমরা যখন নেগেটিভ বায়াস দিয়েছি তখন কি হবে, আমাদের এই যে ওয়েভ শেপের যে নেগেটিভ অংশ, এই নেগেটিভ অংশটাই কোথায় যাবে, এই যে আমাদের যে আউটপুটটা রয়েছে এই আউটপুটে যাবে, অর্থাৎ আমাদের ভি আউটপুট হবে মাইনাস ভি ইনপুট। এখন যদি আমরা ওয়েভ শেপটি ড্র করতে চাই তাহলে এই যে ইনপুট ভোল্টেজের ওয়েভ শেপটা দিয়েছি সিমিলার ওয়েভ শেপটা আমরা এখানে পাবো। যদি কিনা আমাদের যেটা সাপ্লাই ভোল্টেজ অর্থাৎ বায়াস ভোল্টেজ, এই ভোল্টেজের পরিমাণটা আমাদের যে ইনপুট ভোল্টেজ এর চেয়ে কম হয়। অ্যাজ ইউজুয়ালি আমরা এই ডিসি বায়াস ভোল্টেজ আমাদের ইনপুট ভোল্টেজের চেয়ে কমই আমরা দিয়ে থাকি। তখন এই সার্কিটটা মূলত দেখতে বা এই ওয়েভ শেপটা দেখতে এরকম হবে, এই রকম হবে, ঠিক আছে? এবং আমাদের এই যে মাঝখানে যে অংশটা, এই অংশটা আর থাকবে না। ক্লিয়ার? আচ্ছা, আমি আবার বলি, যখন আমরা পজিটিভ বায়াস দিব তখন আমাদের এখানে যে ডায়োডটি ছিল এই ডায়োডটি ফরওয়ার্ড বায়াস পাবে, এখানে পজিটিভ এবং এখানে হচ্ছে কি নেগেটিভ।
এর কারণে শুধুমাত্র আমাদের যে বায়াস ভোল্টেজ রয়েছে সেই বায়াস ভোল্টেজই আমাদের আউটপুটে পাবে এবং যখন আমরা নেগেটিভ সাপ্লাই দিব তখন এটা হয়ে যাবে রিভার্স বায়াস, তখন এটা হয়ে যাবে ওপেন। এ অবস্থায় সাপ্লাইয়ের যে ওয়েভ শেপটা, সেই ওয়েভ শেপটাই আমরা মূলত আউটপুটে পাবো। এখন আমরা দেখব combinational clipper circuit. Combinational clipper সার্কিটে যদি আমরা ড্র করি যে এখানে একটা রেজিস্ট্যান্স এবং এখানে আমাদের একটা ইনপুট সাপ্লাই ভি ইন এবং এখানে একটা ডায়োড এবং এখানে আর একটা ডায়োড থাকবে এবং এই দুইটা ডায়োডের আড়াআড়িতে, সরি, এই দুটো ডায়োডের সাথে সিরিজে আমরা একটা বায়াস ভোল্টেজ দিব। এ অবস্থায় কি হবে, আমরা যদি এখানে একটা রেজিস্ট্যান্স সংযুক্ত করি তাহলে এটার আড়াআড়িতে যে আমরা আউটপুট ভোল্টেজ পাবো সেটা আমরা ড্র করব। এখন আমরা যদি দেখি এটা যদি একটা সাইন ওয়েভ হয়, যখন আমরা পজিটিভ হাফ সাইকেল দিব তখন যেটা আমরা পাবো সেটা হচ্ছে এই ডায়োড যেটা ধরি এটা D1 এটা এবং এটা যদি ধরি D2, তখন আমরা দেখব এটা পজিটিভ এবং এটা নেগেটিভের কারণে এটা হয়ে যাবে কি রিভার্স বায়াস। আচ্ছা, এটাকে আমরা নাম দিই V1, এটাকে নাম দিই V2। তখন কি হবে, এটা হবে রিভার্স বায়াস এবং এই যেটা আছে এটা হবে হচ্ছে ফরওয়ার্ড বায়াস। তাহলে রিভার্স বায়াসের সময় কি হয়ে যাবে, এটা হয়ে যাবে ওপেন, তার মানে V1 এর কোনো ইম্প্যাক্ট আমাদের আউটপুটে পড়বে না এবং D2 যেটা সেটা হয়ে যাবে শর্ট। এ অবস্থায় কি হবে, এই V2 যেটা এটা হয়ে যাবে আমাদের R1 এর আরআরই ভোল্টেজ। তখন আমরা লিখতে পারবো V0 is equal to positive V2, কারণ এটার পোলারিটি এবং আমাদের যে সাপ্লাই ভোল্টেজ বা বায়াস ভোল্টেজের পোলারিটি সেম। এবার আমরা যদি এটাকে ড্র করতে চাই তাহলে আমরা কীভাবে ড্র করব? আচ্ছা, এখানে একটা জিনিস বলে রাখা ভালো, সেটা হচ্ছে আমাদের যে বায়াস ভোল্টেজ এটা আমরা অলওয়েজ আমাদের যে ইনপুট ভোল্টেজ এই ভোল্টেজের চেয়ে কম দিব, সেটা V1 হোক বা V2 হোক। এখন কথা হচ্ছে V1 এর ভোল্টেজ আমরা যদি সামথিং ধরে নিই যে 5 ভোল্ট এবং আমাদের এটার ভোল্টেজ হচ্ছে 10 ভোল্ট। এখন এই যে আমাদের ইনপুট ভোল্টেজ এটা তো একবারে ম্যাক্সিমামে আসে নাই, এটা আস্তে আস্তে ম্যাক্সিমামে আসছে। তার মানে এখানে আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের যে ডায়োডটা এটা একবারে রিভার্স কন্ডিশনে যায় নাই অথবা এটা একবারে ফরওয়ার্ড কন্ডিশনে যায় নাই, এটা নির্দিষ্ট পরিমাণে আমাদের ডিসি সাপ্লাইয়ের কারণে বায়াসড হয়েছে এবং তারপরে আমাদের এই যে সাপ্লাইয়ের কারণে ইনপুট ভোল্টেজের কারণে এটা ফরওয়ার্ড বা রিভার্স কন্ডিশনে গিয়েছে।
এজন্য আমরা কি করব, এই যে V1 যেটা ডায়োডের সাথে কোন প্রান্ত সংযুক্ত আছে, পজিটিভ, সরি V2 positive, তাহলে আমরা পজিটিভ দিকে একটি রেখা টেনে নেব, যেটা হবে হচ্ছে V2, এবং V1 ডায়োডের সাথে কোন প্রান্ত সংযুক্ত আছে, নেগেটিভ প্রান্ত, এটা সংযুক্ত হবে কি V1। এবার যদি আমরা ড্র করি তাহলে আমরা দেখব এই পজিটিভ সাপ্লাইয়ের জন্য আমরা কেবলমাত্র এইটার পজিটিভ অংশ পাচ্ছি, ঠিক আছে। অর্থাৎ প্রথমে এটা এসি ভোল্টেজটা আস্তে আস্তে গিয়ে তারপরে আমাদের ডায়োডটি ফরওয়ার্ড কন্ডিশনে গিয়েছে এবং ওই সময় আমরা আমাদের ডিসি ভোল্টেজ পেয়েছি। এবার আমরা যদি রিভার্স বায়াস দেই, অর্থাৎ এখানে নেগেটিভ এখানে হচ্ছে পজিটিভ, তখন আমরা দেখব এই ডায়োড যেটা D1 এটা হবে এখানে নেগেটিভ এবং এটা হচ্ছে পজিটিভ, এবং এখানে এটা নেগেটিভ এটা পজিটিভ। তখন কি D2 reverse বায়াসে যাবে এবং D1 কি হবে ফরওয়ার্ড বায়াসে যাবে। তখন আমরা কি হবে যে এই আউটপুটে এই যে সাপ্লাই ভোল্টেজটা দিচ্ছি সেই সাপ্লাই ভোল্টেজটাই আমরা কি পাবো, আউটপুটে পাবো, কারণ এটা হয়ে যাবে কি শর্ট, তাহলে কি এটা আর এটা হয়ে যাবে প্যারালাল। তখন আমরা লিখতে পারবো যে V output is equal to minus V1। কেন মাইনাস? কারণ এই সাপ্লাই যেটা এটা নেগেটিভ প্রান্ত এটার সাথে এটার পজিটিভ প্রান্তের সাথে সংযুক্ত, অর্থাৎ অপোজিট পোলারিটি। তখন আমরা যে ওয়েবশেপটা পাবো সেটা হচ্ছে এইখানে মাইনাস V1, ঠিক আছে। আচ্ছা, আমি আবারও বলছি, আমাদের এখানে ক্লিপার সার্কিটগুলোর ক্ষেত্রে আমাদের দেখতে হবে ডায়োডটি কোন অবস্থায় ফরওয়ার্ড এবং রিভার্স বায়াস পায়, ওই অবস্থাতে আমাদের ওই ডায়োডের আরআরইর যে রেজিস্ট্যান্স রয়েছে ওই রেজিস্ট্যান্সের ভোল্টেজটা মেজার করাই আমাদের মূলত output wave shape find out করার পদ্ধতি। এখন আমরা এই সার্কিটটা একটি ফিগারের মাধ্যমে দেখব। আমরা যদি একটু দেখি, আমরা ডিটেলসে ম্যাথ পরে করব। এই সার্কিটে আমরা যদি দেখতে পাচ্ছি যে এই ডায়োডের সাথে একটা সিরিজ কি আছে, রেজিস্ট্যান্স আছে, যেটা আরআরইতে আমরা ভোল্টেজ মেজার করব। এখন আমরা যখন পজিটিভ দিব তখন এই ডায়োডটা হয়ে যাবে রিভার্স বায়াস। তাহলে রিভার্স বায়াস হলে কি এটা ওপেন হয়ে যাবে, ওপেন হয়ে গেলে আউটপুট আমরা কোনো কিছু পাবো না। আর যখন আমরা নেগেটিভ দিব তখন আমরা একটা কন্ডাকশনে যাবে, তখন এখানে যে ওয়েব শেপটা দিব সেই ওয়েব শেপটা আমরা আউটপুটে পাবো। সিমিলারলি আমরা নেগেটিভ যে ক্লিপার সার্কিট রয়েছে এই অবস্থায় আমাদের নেগেটিভ ওয়েব শেপটা পাবো না। বায়াসড অবস্থায় আমরা যে সাপ্লাই ভোল্টেজটা থাকবে অর্থাৎ বায়াস ভোল্টেজটা থাকবে এটার কিছু অংশ পাবো, এবং আমাদের যে নেগেটিভ বায়াস রয়েছে অর্থাৎ নেগেটিভ হাফ সাইকেল রয়েছে ওই নেগেটিভ হাফ সাইকেলটা আমরা আউটপুটে পাবো।
এই ম্যাথগুলো আমরা ইন ডিটেলসে পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব। এখানে শুধু দেখাচ্ছি যে কিভাবে আমরা এই ধরনের সার্কিটগুলো থেকে আমরা আউটপুট ওয়েভ শেপটা ফাইন্ড আউট করতে পারি। এই যতগুলো প্রবলেম রয়েছে এই প্রবলেমগুলো আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। এখন আমরা দেখব ক্লাম্পিং সার্কিট। ক্লাম্পিং সার্কিটটা হচ্ছে এমন এক ধরনের সার্কিট যেটি কিনা ডিসি ভোল্টেজকে বা ডিসি একটা প্রিভিয়াস সেট ভ্যালুকে নির্দিষ্ট মানে ধরে রাখে। আমি যদি এখানে একটা এক্সাম্পল দেই, সেটা হচ্ছে আমাদের কাছে যদি একটা স্কোয়ার ওয়েভ থাকে, এরকম একটা স্কোয়ার ওয়েভ যেটা এখানে হচ্ছে এটা ভি ম্যাক্স এবং এটা হচ্ছে মাইনাস ভি ম্যাক্স, তাহলে এটার যে আমরা আউটপুট ওয়েভ শেপটা দেখব সেটা হতে পারে শুধুমাত্র পজিটিভ অংশে অথবা হতে পারে শুধুমাত্র নেগেটিভ অংশে। কিন্তু এখানে আমাদের এটা হবে 2 ভি ম্যাক্স, অর্থাৎ এখানে আমি যে টোটাল যে আউটপুটটা দিব বা যে সাপ্লাইটা দিব, এই সাপ্লাই ওয়েভ শেপের ফুল অ্যাম্পলিটিউড আমরা পজিটিভে পাবো অথবা নেগেটিভে পাবো। এখানে আমাদের কোনো অংশ ক্লিপিং হবে না, এখানে শুধুমাত্র আমাদের যে আউটপুটটা রয়েছে সেটা শিফট হবে। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি এই ক্লাম্পিং সার্কিটকে বলা হয় ডিসি ব্লকিং সার্কিট। কেন বলা হয়? আমি যদি একটু সার্কিট ডায়াগ্রামটা অঙ্কন করে দেখাই যে এখানে যদি আমাদের একটা ইনপুট ভোল্টেজ থাকে, তাহলে ডিসি ব্লক করার জন্য আমাদের অবশ্যই একটা ক্যাপাসিটর লাগবে, কারণ ক্যাপাসিটর যখন থাকবে সেখান থেকে কি ডিসি পাস হতে পারবে? অবশ্যই পারবে না, যেটা আমরা ডিসি সার্কিটে দেখে আসছি। এখন আমরা এখানে একটা ডায়োড সংযুক্ত করতে পারি, এখানে একটা ডায়োড এবং এই ডায়োডের আরআরইতে রেজিস্টার সংযুক্ত করে এখানে আমরা আউটপুট ভোল্টেজ মেজার করতে পারি। এই সার্কিটে আমরা দেখতে পাচ্ছি একটা কি ইউজ করা হয়েছে, ক্যাপাসিটর। এই ক্যাপাসিটরের কারণে এটাকে বলা হয় ডিসি ব্লকিং সার্কিট, অর্থাৎ এই সার্কিটে আমাদের কোনো ধরনের ডিসি পাস হতে পারবে না। এবং ক্লাম্পিং সার্কিটে কি হবে, আমি যে ইনপুটে যে ওয়েভ শেপটা দিব এই ওয়েভ শেপের শিফটেড ভার্সন আমি আউটপুটে পাবো। আমাদের ক্লাম্পিং সার্কিটটা মূলত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে পজিটিভ ক্লাম্পিং সার্কিট আর একটা হচ্ছে negative clamping circuit. Positive clamping সার্কিটে আমরা পজিটিভ অংশটি পাবো এবং নেগেটিভ ক্লাম্পিং সার্কিটে আমরা নেগেটিভ অংশটি পাবো। আমরা তাহলে একটি সার্কিট ডায়াগ্রাম দেখাই। এখানে আমাদের একটা ক্যাপাসিটর থাকবে ভিসি এবং এখানে আমাদের একটা ডায়োড থাকবে এবং এই ডায়োডের আরআরএতে আমরা একটা রেজিস্টার যদি নেই, এটার আরআরএতে আমরা কি করব, ভোল্টেজ মেজার করব। এই সময় আমাদের যদি ইনপুটের সাপ্লাই থাকে যেটা কিনা একটা স্কোয়ার ওয়েভ, এখানে হচ্ছে আমাদের ভি ইনপুট। এই ক্ষেত্রে আমরা দেখব ক্লাম্পিং সার্কিটের ক্ষেত্রে কোন কন্ডিশনে আমাদের ডায়োডটি ফরওয়ার্ড বায়াস পায়, ফরওয়ার্ড বায়াস পায়। আমরা দেখতে পাচ্ছি যদি আমরা নেগেটিভ সাইকেল দিই তখন এই ডায়োডটা কী হবে, ফরওয়ার্ড বায়াস পাবে, অর্থাৎ এই সোর্সের এখানে আংশিক নেগেটিভ এবং আংশিক এটা হচ্ছে পজিটিভ। এই সময় আমাদের যে ক্যাপাসিটার রয়েছে এই ক্যাপাসিটারের পোলারিটি সেট করতে হবে। তাহলে এখানে যেহেতু নেগেটিভ যাচ্ছে তাহলে এটা নেগেটিভ, এটা হচ্ছে পজিটিভ। এই অবস্থায় আমরা দেখব যে এই নেগেটিভ বায়াসিংয়ের কারণে অর্থাৎ ফরওয়ার্ড বায়াসিংয়ের কারণে এটা হয়ে যাবে কি শর্ট। শর্ট হয়ে গেলে আমরা আউটপুটে কোনো ভোল্টেজ পাবো? আমরা আউটপুটে কোনো ভোল্টেজ পাবো না। কিন্তু আমরা এখানে ক্যাপাসিটরে চার্জিং ভোল্টেজ পাবো। চার্জিং ভোল্টেজটা কত হবে আমরা যদি একটু মেজার করি, প্লাস ভি ইনপুট আর এখানে minus VC is equal to 0। তাহলে আমরা এখানে বলতে পারি কি ভিসি যেটা সেটা হচ্ছে ভি ইনপুট। এবার আমরা এই যে নেগেটিভ হাফ সাইকেলের কাজ শেষ, এবার যদি আমরা পজিটিভ হাফ সাইকেল দিই তাহলে কি হবে, এটা হবে হচ্ছে পজিটিভ এবং এটা হচ্ছে নেগেটিভ। এ অবস্থায় আমরা দেখব এই ডায়োডটা কীভাবে হবে, রিভার্স বায়াস হবে এবং এই ডায়োডটা হয়ে যাবে ওপেন। এ অবস্থায় আমরা আউটপুটে একটা ভোল্টেজ পাবো। এখন আমরা যদি সার্কিটে একটা কেভিএল ইউজ করি তাহলে আমরা দেখব এখানে ফার্স্ট সিম্বল হচ্ছে মাইনাস ভি ইনপুট আর এখানে ফার্স্ট সিম্বল হচ্ছে মাইনাস। এখানে পোলারিটি আমাদের তখনই ফিক্স থাকবে যখন আমার ডায়োডটি ফরওয়ার্ড বায়াস পাবে। তাহলে এটার মান হচ্ছে মাইনাস ভিসি আর এটা হচ্ছে সবসময় পজিটিভ নেগেটিভ, তাহলে plus V output is equal to 0। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে V output is equal to plus V input plus VC। এখন আমরা ভিসির ভ্যালুটা যেখানে পেয়েছি V input plus V input, তাহলে আমরা লিখতে পারি কি 2 ভি ইনপুট, কিন্তু এটা কি পজিটিভ। অর্থাৎ আমরা যদি এখানে ড্র করি যে এখানে যদি একটা ওয়েভ শেপ হয় যেখানে এটা পজিটিভ ভি ইনপুট, এটা নেগেটিভ ভি ইনপুট এবং যেটা কিনা আমরা আউটপুট পাবো শুধুমাত্র positive 2 V input, 2 V input. ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ভি আউটপুট। এটা হচ্ছে আমাদের পজিটিভ ক্লাম্পিং সার্কিট। এবং নেগেটিভ ক্লাম্পিং সার্কিটে কেমন হবে? নেগেটিভ ক্লাম্পিং সার্কিটে যেটা হবে সেটা হচ্ছে আমাদের এই সাপ্লাইয়ের এখানে আমরা ক্যাপাসিটর দিব এবং এখানে আমরা একটা ডায়োড দিব, এই ডায়োডের আরআরইতে একটা রেজিস্টার দিব আর এখানে আমরা মেজার করব ভোল্টেজ ভি আউটপুট। এই অবস্থায় যদি আমরা এখানে একটা ওয়েভ শেপ দেই যেটা হবে পজিটিভ ভি ইনপুট এবং নেগেটিভ ভি ইনপুট, এখন আমরা দেখব এই ডায়োডটি কোন কন্ডিশনে ফরওয়ার্ড বায়াস পায়। আমরা দেখছি পজিটিভ যদি বায়াসিং করি তাহলে এটা হবে ফরওয়ার্ড বায়াস, এটা হবে রিভার্স বায়াস। এই অবস্থায় আমরা এই ক্যাপাসিটরের পোলারিটি সেট করব পজিটিভ এবং নেগেটিভ, যেটা এটা হচ্ছে ভি ইনপুট। এখন দেখব যে এই যে ফরওয়ার্ড বায়াসিংয়ের কারণে এটা হয়ে যাবে শর্ট, এই অবস্থায় এই প্যারালালে আরটাও কী হয়ে যাবে শর্ট। এই অবস্থায় আমরা আউটপুট ভোল্টেজ পাবো হচ্ছে 0। এখন এখানে যদি আমরা একটা ওয়েভ শেপ নেই, যেটা একটা স্কোয়ার ওয়েভ, এই স্কোয়ার ওয়েভের এখানে হচ্ছে যদি পজিটিভ ভি ইনপুট হয় এবং এখানে যদি নেগেটিভ ভি ইনপুট হয়, তাহলে আমরা দেখব এখানে কি হচ্ছে যে এখানে আমাদের যে আউটপুট ভোল্টেজটা এটা হয়ে যাচ্ছে 0। এই অবস্থায় আমাদের কি হবে, ক্যাপাসিটারটি চার্জ হবে, অর্থাৎ এই পজিটিভ বায়াসে ক্যাপাসিটারটি চার্জ হবে। এখন আমাদের এখানে পোলারিটি কি পজিটিভ এবং নেগেটিভ, তাহলে আমরা এখানে দেখব যে minus V input plus VC is equal to 0। তাহলে এখানে আমরা কি পাবো, VC is equal to positive V input, ঠিক আছে। এখন আমরা অপোজিট যে পোলারিটি মাইনাস পোলারিটি যদি দেই তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে কি এখানে হবে আমাদের নেগেটিভ এবং এখানে হবে হচ্ছে পজিটিভ। এই অবস্থায় ডায়োড কি হবে, ওপেন অবস্থায় থাকবে। তখন কি হবে, আমি আউটপুটে নির্দিষ্ট পরিমাণে একটা ভোল্টেজ পাবো। কত ভোল্টেজ পাবো, এখানে আমরা যদি একটা কেভিএল নেই তাহলে আমরা আউটপুটে ভোল্টেজ পাবো, সেটা হচ্ছে কত, পজিটিভ ভি ইনপুট, আর এখানে হচ্ছে প্লাস ভিসি, এখানে হচ্ছে plus V output is equal to 0। তাহলে আমরা যদি এখানে নেই যে V zero is equal to V input minus, আচ্ছা এখানে minus V input minus VC। এখন আমরা দেখি যে ভিসির ভ্যালু কত, আমাদের এখানে পাইছি হচ্ছে এই যে ভিসির ভ্যালু হচ্ছে পজিটিভ ভি ইনপুট, তাহলে এখানে হচ্ছে কত, minus V input minus VC, ঠিক আছে। তাহলে এখানে কত পাওয়া যাবে, V output is equal to minus V in minus V in, তাহলে এটা কত হয়ে যাবে, মাইনাস 2 ভি ইনপুট। এখন যদি আমরা এটা ওয়েভ শেপটি আঁকি তাহলে এখানে পজিটিভের জন্য আমি এখানে কি 0 ভোল্টেজ পেয়েছি এবং নেগেটিভের জন্য কত পেয়েছি এখানে মাইনাস 2 ভি ইনপুট। তাহলে আমরা এখানে এটাকে বলতে পারি নেগেটিভ Clamping Circuit. এখানে আমরা অল ইন ওয়ান একটা ফিগার দেখিয়েছি যে এই ফিগারে আমরা দেখতে পাচ্ছি যে এই সার্কিটের জন্য শুধুমাত্র নেগেটিভ অংশটি পাওয়া গেছে, যেটা আমাদের ইনপুটের দ্বিগুণ, এবং এটাকে বলা হয় বায়াসড। এই রিলেটেড ম্যাথগুলো আমরা পরে করব। অর্থাৎ এই যে শেপটা রয়েছে এটা আমাদের শিফট হচ্ছে, আবার এখানেও যেটা ওয়েবসাইটটা রয়েছে এটাও আমাদের শিফটেড ভার্সন। নেক্সট ক্লাসে আমাদের ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো সলিউশন করা হবে। Stay connected, learn together. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।